সকালবেলায় উঠে এই যে ওনাকে এখানে বানিয়ে দিয়েছি ভাত ভাজা, গতকালকের ভাত দিয়ে ভাত ভাজা করে দিয়েছি, এখন বসে বসে খাচ্ছে। Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেল নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু আছি মোটামুটি বেশ ভালো। এই যে একজন, আজকে হচ্ছে ডিসেম্বরের উনতিরিশ তারিখ রবিবার, মানে এই এক বছর এক দু মাস হয়েছে না মানে এখানে জয়েন করেছে, এই প্রথম আজকে রবিবারেও অফিস যাচ্ছে। আদৌ আমি জানি না অফিস যাচ্ছে না কোথায় যাচ্ছে। এই যে দেখো এখানে হয়ে গেছে রেডি, টিফিন করে দিয়েছি, খেয়ে এখন বেরাবে। মানে কাজের নাকি খুব চাপ, আজকে রবিবারটাও আর ছাড় নেই, তো আর কি চলে যাবে উনি অফিস, আর আমি এদিকে দেখা যাক কি করি। আগে উনি বেরাক অফিসে, তারপর সারাটা দিন আমি একা একা কি করব না করব চলো তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। দেখো ওটা অফিস যাচ্ছে, কিন্তু আজকে দেখেছো ব্যাগ নিচ্ছে না, তার মানে কি মনে হচ্ছে ঘুরতে যাচ্ছে না। দেখো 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 স্টাইলটা দেখেছো আজকে, দেখো ঘুরতেই যাচ্ছে।
এই জুতো সেফটি শু পরে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে।
ও আমি যাতে বুঝতে না পারি তার জন্য সেফটি শু পরে যাচ্ছ।
কে?
আবার এর জন্য জুতোটাকে কালকে পালিশ করলো, কোনোদিনও করে না এখন, অন্য জুতো পরে গেলে তো আমি বুঝে যাবো। বরমশাই তো অফিসে বেরিয়েছিল সেই সাড়ে নটা, এখন বাজে একটা, মানে ফেরার সময় হয়ে গেল আর কি। আর আমি এখন সমস্ত কাজ বাজ সেরে স্নান পুজো সেরে বসে আছি এবং তার জন্য অপেক্ষা করছি। আর কোনো ভিডিও মাঝখানে করিনি, কেন বলো তো আজকে না সত্যি কথা বলতে রবিবারটা তো অফিস গেছে, মানে প্রত্যেক দিনের মতনই আজকেও সেমই একই ব্যাপার, তো আমার ঠিক একটা ভাল লাগছে না। এমনিও খুব একটা ভিডিও এখন আমি করছি না, আর তার মধ্যে আজকে অফিস গেছে, মানে আরোই বিরক্তি লাগছে, তাই আর ভিডিও সেভাবে করা হয়নি। তো চলো রান্না বান্না তো হয়ে গেছে, তো কি রান্না করেছি তোমাদেরকে একবার এক ঝলক দেখিয়ে নিই। আর খুব বেশি কথা বলতে ইচ্ছাও করছে না, কারণ মানে এতটাই ঠান্ডা লেগেছে, নিজের দোষেই লেগেছে যদিও, এতই ঠান্ডা লেগেছে পুরো নাক মুখের এই গলার এই পর্যন্ত মনে হচ্ছে যেন কিছু আটকে আছে, মানে এতটা কষ্ট হচ্ছে। তো যাই হোক চলো কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখাই। তো দেখো আজকে আমার দুপুরে রান্না হয়েছে পালং শাকের চচ্চড়ি, বড়ি, বেগুন, আলু, কুমড়ো দিয়ে, আর এখানে তো ভাত আছেই, আর আছে কাতলা কালিয়া, একদম শুকনো শুকনো করে করেছি। ব্যাস এই হচ্ছে আজকে আমাদের দুপুর এবং রাতের দুবেলার খাবার। নিজেকে কি করে ভালো রাখতে হয় সেটা এখন আমি হয়তো একটু হলেও শিখে গেছি। তো বললাম ভালো লাগছিল না, বর্মশাই গেছে অফিসে, তার জন্য আমি এখানে এখন কি করব, কিছু একটা করে তো সময় কাটাতে হবে। ফোন আর কত দেখবো, কত আর ভিডিও বানাবো বলো।
তো সেভাবেও আর সময়টা কাটছে না, তার জন্য এখন আমি চলে আসলাম রান্নাঘরে। রান্না একবারে দুপুরের খাবার দাবারের রান্না তো হয়েই গেছে, কিন্তু এখন আমি যেটা করব সেটা হচ্ছে, চলো বলবো না, তোমাদেরকে দেখাতেই থাকি কি করছি আমি পরপর। এখানে এখন দুধ গরম করছি, দুধ জাল দিচ্ছি, চারটে এলাচ ফাটিয়ে দিই।
কি জানো তো, আমি মোটামুটি রান্নাবান্না পারি ঠিকই, কিন্তু এই পিঠে পুলি, কেক এইসব দিকে আমি একদমই এক্সপার্ট নই। তার জন্য আর কি যেটা করতে পারি সেটা বানাতেই চলে আসলাম। যদিও বরমশাই গুড় এনেছে অ্যাকচুয়ালি পিঠে খাওয়ার জন্য, তো সেটা আর আমার খাওয়া হবে না। তো চলো আমি যেটা পারি সেটাই বানাই।
এখানে আমি এখন বানাচ্ছি পায়েস। আর এই যে খেজুর গুড়, একদম পাটালি গুড় বরমশাই নিয়ে এসছে, কাকে দিয়ে আনিয়েছে আর কি কলকাতা থেকে। তো এই যে এখন আলাদা করে দুধের মধ্যে ভিজিয়ে রাখছি, যাতে দেখি দুধটা যাতে কেটে না যায়। যদি ঠিকঠাক থাকে তবে ওর মধ্যে দিয়ে দেব। পায়েস কিন্তু অলমোস্ট রেডি, মনে হয় চলে এসেছে। এই নোংরা এখনো নিয়ে যায়নি? ওই দেখো বাড়িতে এসে গেছে, তাও ফোন আর ফোন। বসে পড়েছি খেতে, এই যে এখানে খাবার দাবার নিয়ে বসেছি। চলো দেরি করে লাভ নেই, অলরেডি দুটো বাজে, ঝটপট করে খেয়ে নিই। তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? আজকে রবিবারে আমাদের তো একদম সিম্পল মাছ আর একটা চচ্চড়ি হয়েছে। তো তোমরা কে কি খেলে সেটা জানিও।
কাটা কেক কেটে খাচ্ছে। হ্যাপি বার্থডে।
এতক্ষণ তো কেটে কেটে কেটেই খাচ্ছে।
হ্যাপি বার্থডে তোমার না, হ্যাপি বার্থডে যিশু খ্রিস্টের।
আজকে চার দিন পর এখন যে জন্মদিন পালন করছি।
হ্যাঁ তো কী করবে, কেক তো খেয়ে কেক খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি তো।
তাহলে কেক সাটা, কেক সাটা। ওকে, হুম, এটা মনের মতো কেক।
না ওটাও ভালো ছিল।
ওকে,
হুম,
কত দাম দেখো,
ফর্টি ফাইভ।
নিয়ে নাও। যেই এসেছে বদমাশি শুরু হয়ে গেছে। নিয়ে নাও, নিয়ে নাও। হুম, আর কি নেবে দেখো, ওদিকে কি আছে দেখো। এই স্যুপ খাস তুই? না না, ফালতু জিনিস নেওয়ার দরকার নেই।
চলো, এই দেখো একটা কেমন ট্রলি কিনে, ট্রলি নিয়েছে আবার।
এই যে আসল জিনিসটা উনিই নেবে, ঠিক আছে? তেল আমি এক প্যাকেট করে নিচ্ছিলাম, হবে না, দু প্যাকেট নিতে হবে, মানে বেশি তেল মশলা দিয়ে কষিয়ে খাবার খাবে আর কি। দেখো দুটো সর্ষের তেল, দুটো রিফাইন তেল।
আর তো দুটো তো পুরো লাগছে না, না?
বিকেলবেলা আমরা দুজনে একটু শপিং মলে গেছিলাম আর কি, ওই গ্রসারির জিনিসপত্র আনতে ডিমার্টে। তো সেখান থেকে নিয়ে চলে এসেছি, এসে কিছুক্ষণ বসেছিলাম। এবার হচ্ছে রাতের ভাতটা বসাবো, যেহেতু মাছ আছে তার জন্য আর কি ভাতটা বসালাম। আর আগামীকাল মানে সোমবার যাবে অফিস, তার জন্য এখানে ডালটাও সিদ্ধ করে রেখে দেবো। ব্যাস সেই সবেরই প্রস্তুতি চলছে আর কি। আর এইগুলো করে নিয়ে ব্যাস খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর খাওয়া দাওয়া সেরে বরমাসের মনে হলো অনেকদিন ছবি তুলে নিয়ে একটু সেলফি তুললো। তারপর এখন শুয়ে শুয়ে দেখছে মুভি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। তো সবাই ভালো থেকো, টাটা।